ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহ ইয়াকুলু মান জাদা বিফানা'i ফিল মসজিদ ফালাহুল জান্নাহ ফাফালা যালিকা হযরত উসমান আলাইহিস সালাম। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আমি একদিন শুনলাম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মসজিদ নববী শরীফ অনেক বড়, 100 হাত বাই 100 হাত, তারপর জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না, কিন্তু আশেপাশে অনেক জায়গা আছে। তো বললেন মান জাদা বেফানায়ে ফিল মসজিদ ফালাহুল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ নববী শরীফের জন্য আশেপাশে জায়গা খরিদ করে দিবে, বড় করে দিবে, তার জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ। এটা আবার শুনে ঠিকই হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন উনি আবার উঠে গেলেন মসজিদ থেকে। মসজিদ থেকে উঠে উনি আশেপাশে খোঁজ দিলেন এই জায়গাগুলি কাদের, খোঁজ নিলেন, খোঁজ নিয়ে সবার সাথে উনি চুক্তি করলেন, ঠিক আছে পুরা জায়গাটা আমার কাছে বিক্রি করে দেন। উনি পুরা জায়গাটা খরিদ করলেন। খরিদ করে এসে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানালেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরা জায়গাটা খরিদ করে এটা আমি আপনাকে হাদিয়া মোবারক করলাম। সুবহানাল্লাহি ওয়া ফালাহুল জান্নাহ ফাফালা যালিকা হযরত উসমান আলাইহিস সালাম। বলা হচ্ছে এটা যে খরিদ করে দিবে তার জন্য জান্নাত ওয়াজিব, তিনি খরিদ করে দিলেন, এই কাজটা তিনি করলেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আরেকটা হাদিস শরীফ বলা হচ্ছে ওনার যে সাখাওয়াতি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইশতারা হযরত উসমান আলাইহিস সালাম আল জান্নাতা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতাইন। এই একটা হাদিস শরীফ, ইশতারা হযরত উসমান আলাইহিস সালাম আল জান্নাতা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতাইন, এভাবে ঘোষণা দিয়ে উনি বলতেন, ওনার এই হাদিসে বলা হচ্ছে হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন আলাইহিস সালাম তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে সরাসরি ঘোষণা দিয়ে দুইবার জান্নাত খরিদ করেছেন। সুবহানাল্লাহি। ঘোষণা ছাড়া তো হাজার বার আছে, এবং প্রতিদিনই তো সবসময় দোয়া করতেন। তারপর বলা যে বড় খেদমত আঞ্জাম দিচ্ছেন, আঞ্জামের তো কোনো শেষ নেই। উনি হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্না সালাম ওনাদের সবার কাছে বলে রেখেছিলেন, তারপর যারা রয়েছেন ওনারা সবাইকে বলে রেখেছেন যে সবসময় যেন ওনার সাথে ওনাকে এই ওনাদের খেদমত আঞ্জাম দেওয়ার সুযোগ করে দেন, যখনই কোনো কিছু প্রয়োজন হবে ওনাকে যেন জানানো হয়। এটা হচ্ছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু উনিও বলে রেখেছিলেন, যে কোনো সময় যে কোনো জিনিস প্রয়োজন ওনাকে বললে ওনারা সেটা ব্যবস্থা করবেন। ঠিক আছে। তাবুকের জেহাদ যখন হবে, জাইশুল উসরা, কঠিন জেহাদ, তো সেই জেহাদের সময় সেই জেহাদটা কিন্তু 2 মাস ব্যাপী ছিল। 30,000 সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু জেহাদে শরীক ছিলেন। ঘোষণা দিয়ে হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন আলাইহিস সালাম তিনি ঘোষণা দিয়ে 10,000 সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু ওনাদের সমস্ত খরচ তিনি একা বহন করেছেন। সুবহানাল্লাহ।
নাসির আলাইহিস সালাম।